হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা কইমু, তো প্রথমে যাই কি আপনাদের সিধা সিধা মেসেঞ্জার, আপনারা ইন্ট্রো দেখে বুঝতে পারা যে আজকে কি বিষয় নিয়ে কথা কইমু। তো জান্নাত তোহা আপনারা জানেন অলরেডি এরা ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দিয়ে এরা পুরাই ভাইরাল, পুরা ভাইরাল। তো যাই হোক, এই বিষয়ে আমি কথা বলবো না, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো যারা আমাকে বর্তমানে মেসেঞ্জারে নক দিতেছে, এই মানুষগুলোর বিষয়ে কিছু একটা কথা বলবো। তো আমি প্রথমে আমার মেসেঞ্জারে ঢুকছি, ঢোকার পর আপনারা দেখতে পারেন রিকোয়েস্টগুলো আয়, তো মেসেজ রিকোয়েস্টগুলো আমি আপনাদের দেখাই। ওই যে যারা মেসেজ রিকোয়েস্ট 3 নম্বরে মেসেজ রিকোয়েস্ট আমি তখন আপনারা দেখতে পারেন মেসেজ রিকোয়েস্ট, কতটা মেসেজ রিকোয়েস্ট আইছে আপনারা অলরেডি। তো প্রথমে একটা রিকোয়েস্ট দেখতে পারেন, লেখা আছে ভাই, এক ভাই লেখছে আরিয়ান রাফসান, আরিয়ান রাফসান নাম হইল গিয়ে, লেখছে লিঙ্কটা দেন তো, যাই হোক লিঙ্কটা দেন তো। এরপরে এক ভাই লেখছে এমডি শরীফ হোসেন, ভাই লেখছে হাই ভাই ভিডিওটা দেন। ওকে বুঝলাম, ভিডিওটা দেন। <laughs> সবুজ। এরপরে একজন লেখছে 3 নম্বরে সবুজ, কি লেখছে ভিডিও লিঙ্কটা দাও। ওকে সমস্যা নাই, ভিডিওটা দিব, সমস্যা নাই, অপেক্ষা করে একটু ওয়েট করো, ভিডিও পাইলে ভাই সমস্যা নাই। এরপরে লেখছে একজনে এমডি কাউসার মিয়া, কাউসার মিয়া কি লেখছে ভাই ভিডিওটা দিবেন প্লিজ। ওকে সমস্যা নাই। পরে আপনারা অনেকে বুঝরা অনেকে বুঝরা না, আমি কিন্তু এই জিনিসটা কেন দেখাই আর একটু সবর করো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, পুরো বিষয়টা বুঝতে পারবে এখানে এইগুলো দেখাই আর তুমি, ঠিক আছে। লেখছে আবির মাখা চাঁদ, আবির মাখা চাঁদ, বাহ ওয়া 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 কি সুন্দর একটা নাম আবির মাখা চাঁদ। ভাইয়া ভিডিওটা দেন তো, যাই হোক সমস্যা নেই ভাইয়া, ভিডিওটা দিয়ে আর একটু সবর করো। একজন রাব্বি ইসলাম রাহা, রাব্বি ইসলাম রাহা কি একটা ফটো দিছে, হ্যাঁ ভাই লিঙ্কটা দেওয়া যাবে ভাই রে ভাই ফটোটা কি দিছেন আল্লাহ পাকে জানে ভাই, এটা টাচ করার সামনে এটা কই কাঁচরা ফটো হইতে পারে। তো যাই হোক আরেকজন লেখছে মামুন হোসেন হ্যালো ব্রো, মামুন হোসেন লেখছেন হ্যালো ব্রো। আচ্ছা যাই হোক কেন লেখছেন ওটা আমি বুঝি আর হ্যালো ব্রো। তো আরেকজন লেখছে হাবিব চৌধুরী, হাবিব চৌধুরী লেখছে ভাইয়া লিঙ্কটা একটু দিও প্লিজ। যাই হোক কথার মাঝে লজিক আছে, লাস্টে প্লিজ লেখছেন, সমস্যা নাই। ওকে thank you, video দিব তোমার, সমস্যা নাই। আর এমডি নুরুল আমিন, নুরুল আমিন লেখছেন লিঙ্ক আছে নি ভাই, সমস্যা না ভাই, লিঙ্কের আমি বিজনেস করি, লিঙ্ক আমার কাছে অভাব নেই, অনেক লিঙ্ক আছে, সমস্যা নেই, আপনারা দেওয়া দিব লিঙ্ক। বাহ ওয়া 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 ওয়া, এই ভাই তো পুরা কামটা উল্টা করে দিছে রে ভাই। এমডি কামরুল হক ভাই রে ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই রে ভাই লিঙ্ক চাইয়ে তো সালামের কি আছে? এই ভদ্রলোকগুলা যখন লিঙ্ক চায় ভাই কি করার আছে কও, সালাম দিয়ে কেউ লিঙ্ক চায়? আরে ভাই রে, এদের মতো ভদ্র কি এখনও আছে দুনিয়াতে? যাই হোক সব, তারপরে একজন ভাই লেখছে হাই, তো আপনাদের আমি আর বেশি নিচের দিকে দেখাইলাম না, অনেকেই অনেক মেসেজ দিতেছে ভাই, আসলে এই মানুষগুলো যদি আবার এই ভিডিও দেখে আবার অনেকে খারাপ পাইব, এদের নাম কেন আমি প্রকাশ করলাম। তো যাই হোক, প্রকাশ করার কারণ হইল এদের থেকে যদি কোনো মানুষের শিক্ষা পায় তাহলে পাইব। আসলে মানুষের মেসেঞ্জারও গিয়া যে লিঙ্ক চাইয়ে, লিঙ্ক চাইয়ে ভাই লিঙ্কটা দেওয়া যাবে, লিঙ্কটা দেওয়া যাবে, এই জিনিসগুলো না কইরা বাইরে ভাই এই লিঙ্ক দিয়ে আপনি কী করবেন? লিঙ্ক যদি আপনার মায়ের হতো, আপনার বোনের হতো, আপনার যদি কোনো একটা আত্মীয় স্বজন হইতো, তাহলে আপনি কি লিঙ্ক চাইতেন? সে কারো ভাই লিঙ্ক চাইয়া লজ্জা দিবেন না। লিঙ্ক ভাই সবার কাছেই এখন আমার কাছে লাগে না যেমন কোনো মানুষের কাছে বর্তমানে এই লিঙ্ক নাই। এরা যে পজিশনের মাঝে আছে, এই লিঙ্ক যে কোনো ছোটো বড় কোনো মানুষের কাছে নাই, এই জিনিসটা আমি বিশ্বাস করতে পারি না। কারণ লিঙ্ক সবার কাছে আছে, ঘরে ঘরে, জনে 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 জনে, যারাই এখন সোশ্যাল মিডিয়া আছে সবার কাছে লিঙ্কটা চলে গেছে। প্রথমে জিনিসটা কম ছড়াইছে, পরে এই জিনিসটা ব্যাপক পরিমাণে বাইরে হয়েছে। যখন ইমরান বিবির সাথে যখন ভিডিও করতে গেছে তারা, আর অন্যান্য চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পারা মিরাজ, ইমরান বিপি, আর অনেকেই আছে এর সাথে ভিডিও করে বা ভিডিও বানায়, এর দুজনকে নিয়ে জান্নাত তো এরা ভাইরাল হয়েছে, এরা ভিডিও এর বাবা এর করতে বাইরে করে দিছে, এর মা গেছে। যাই হোক, এটা সাজানো নাটক আর যেই হোক, এরা এইগুলা প্রসেসিং করে ওরা ওর বেশি বেশি করে ভাইরাল দিছে। আসলে ভাই এই জিনিসটা কিন্তু ওরা ওদের আইডিতে কিন্তু ভিডিও দিচ্ছে না, এটা একটু ভালো কাজ। দেখেন অন্যের আইডিতে ভিডিও দিয়ে ভাইরাল হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিডিও ভাইরাল হচ্ছে। যে আমাদের একটা ভিডিও রিসেন্টলি ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে, এরাই নিজের থেকে এরা মুখ দিয়ে বলতেছে ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে, ভাইরাল করতে। আসলে ভাই এই লিঙ্কগুলো খোঁজাখুঁজি করবেন না বর্তমানে। যদি আপনার মা বোন হতো আপনি কী করতেন? এই লিঙ্কগুলো দেখে কোনো লাভ নাই। আপনাদেরকে প্লিজ রিকোয়েস্ট করি ভাই, আমাকে এরকমের মেসেজ দিবে না। আর এই যে মেসেজগুলো আমাকে দিছে, শুধুমাত্র একটা কমেন্ট করলাম, ছোট্ট একটা কমেন্ট করছিলাম একটা পেজে যা গিয়া ওদের ভিডিওর নিচে একটা কমেন্ট করলাম, ছোট্ট করে একটা কমেন্ট করছিলাম। এই কমেন্টের ভিত্তি করে ভাই এই মানুষগুলো আমাকে এতটা নক করছে। আসলে আমি এই জান্নাত তুহার এতগুলা ভিডিও আমার কাছে, আমার অনেকে আমাকে লিঙ্ক দিছে, অনেকে আমার মেসেঞ্জারে লিঙ্ক দিছে, তারপর আমি এই ভিডিও বানাইনি। এটা আসলে অনেক খারাপ একটা ভিডিও, তাহলে কেমনে এই ভিডিওটা এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি প্রকাশ করি? কারণ ওই জায়গাতে ছোটো বড় অনেক লোক আছে, অনেকে এই সোশ্যাল মিডিয়া ইউজ করে। এত খারাপ একটা ভিডিও কেমনে কী করি ভাই? তো আমি নিজে এই বিষয় নিয়ে ভিডিও বানাইছি না, কিন্তু এখন আর পারলাম না রে ভাই এই বিষয় নিয়ে ভিডিও না বানাইতে। এখন আর না পারে এই ভিডিওটা বানাইছি। আসলে কেউ খারাপ মাইন্ডে নিবা না, সবাই ভালো দৃষ্টিতে দেখবা। আমি ভালোর জন্য ভিডিওটা বানাইছি। আসলে ভাই লিঙ্ক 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 বইলা কোনো লাভ নাই, এরা পাগল ছাগলের কাজ, যারা লিঙ্ক খুঁজতেছে লিঙ্ক খুঁজতেছে। ভাই অন্যের লিঙ্ক খুঁজে আপনি কী লাভ, ঠিক আছে? যাই হোক, কেউ মনে কিছু নিবা না, খারাপ কিছু নিবা না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও দোয়া করি ভাই লিঙ্ক খোঁজাখুঁজি বাদ দাও, আপনারা ভালো হয়ে যাও, ঠিক আছে নি? ওকে, সবাই ভালো থাকো, সুস্থ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।